4 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি 6200 টাকা, মাত্র 6200 টাকা।
দেড় গোড়া ভাই 6200 টাকা। কয় গোড়া কয় ইঞ্চি?
এটা হলো 1.5 গোড়া 2 ইঞ্চি 6200 টাকা।
দেড় গোড়া 2 ইঞ্চি 6200 টাকা।
এখানে এটা এসএস বডি হাফ গোড়া,
হুম হুম হুম
ঠিক আছে। এটা ফ্লোর সুইচ সিস্টেম, এটা 5500 টাকা। ঠিক আছে, 1.5 গোড়া, এই দেখেন 1.5 গোড়া, এটা
দেড় গোড়া, দেড় গোড়া কয় ইঞ্চি ডেলিভারি?
2 ইঞ্চি ডেলিভারি 7500 টাকা।
7500 টাকা, দেড় গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
এটা আছে 2 গোড়া, এটা হলো সোলাস লাইনের কাজের জন্য, এটা জায়গা ভিতরে বেশি আছে, পানি টানি কাদা টাদা যা আছে সব টেনে ফেলে দিবে।
আচ্ছা আচ্ছা, পানি দিবে বেশি। আচ্ছা আচ্ছা,
এটার দাম 8500 টাকা, 2 গোড়া 2 ইঞ্চি এসএস পায়া।
কয় গোড়া কয় ইঞ্চি ভাই? 2 গোড়া 2 ইঞ্চি 8500 টাকা। ঠিক আছে ভাই। তারপর
আর একটা আছে 3 গোড়া 3 ইঞ্চি এসএস পায়া, এই ভিতরে গ্যাপ অনেক জায়গা, ঠিক আছে।
3 গোড়া 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা ওই মেথরের কাজে লাগে, ডাস্টবিনে ময়লা টয়লার কাজে।
যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করেন তারা কিন্তু এটা নিতে পারেন, বাড়ির জন্য তারা নিতে চান তারাও নিতে পারেন।
হ্যাঁ, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার কর,
যারা অনেকে কিন্তু ব্যবসা করে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
তারা নিতে পারেন। জি জি, যা নিতে পারেন। এটা 3 গোড়া 3 ইঞ্চি,
কয় গোড়া কয় ইঞ্চি ভাই? আর আপনার কাছে যেভাবে ঘোড়া যেভাবে ইঞ্চি সব 19-20 নাই।
সব অ্যাকুরেট, কোনো 19-20 নাই।
ওকে ভাই,
এটার দাম হলো 10,500 টাকা।
10,500 টাকা। তার এটা 4 ঘোড়া 4 ইঞ্চি দেখেন, এই দেখেন 4 ইঞ্চি দেখেন, 4 ইঞ্চি হবে, 4টা ঘোড়া হবে।
4 ইঞ্চি দেখেন, এটা 4 গোড়া 4 ইঞ্চি, 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
কত টাকা দাম ভাই?
এটার দাম হলো 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা, 4 ঘোড়া 4 ইঞ্চি। এই দেখেন আপনার কাদাবালি, মাটি, কুয়া সবকিছু কেটে বের করে ফেলবে।
এই কাটা সব কেটে বের করে ফেলবে।
কয় ঘোড়া কয় ইঞ্চি কেমন দাম ভাই?
এটা 2 গোড়া 3 ইঞ্চি, মাত্র 10,500।
2 ঘোড়া 3 ইঞ্চি, 2 ঘোড়া 3 ইঞ্চি 10,500 টাকা আপনারা নিতে পারবেন।
আর একটা আছে 2 গোড়া 2 ইঞ্চি, এটাও কাটার, এটা দেখেন কাটার, এটা 9000 টাকা,
আচ্ছা, 2 ঘোড়া 2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, কাটার কম হচ্ছে। ওকে, 9000 টাকা। 2 ঘোড়া 2 ইঞ্চি 9000 টাকা।
9000 টাকা, মাত্র 9000 টাকা।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন বলেন।
এটা হলো 3 গোড়া 3 ইঞ্চি, এটা 2.2, 3 গোড়া 3 ইঞ্চি।
এটা অনেক বড় দেখেন,
এটা প্রচুর পানি, পরিষ্কার পানির জন্য এটা বেস্ট, পরিষ্কার পানির জন্য বেস্ট এটা।
3 ঘোড়া 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার দাম 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
কত টাকা ভাই? 10,500 টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
বাইরা বাইরে।
সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা মাঠ পাম্প ক্রয় করবেন, বর্তমানে বৃষ্টি বাদল হচ্ছে, বন্যা হচ্ছে, দেখা যাচ্ছে যে আপনার পুকুরে তারপরে খাল বিলে পানি জমে রয়েছে, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবেন, এই সকল কাজের জন্য মূলত মাঠ পাম্প নেওয়া হয়। আমাদের সাথে পুরো ভিডিওতে কথা বলবে সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর।
সালাউদ্দিন ভাই, মূলত মাঠ পাম্পের কাজ কি ভাই বলেন তো?
মাঠ পাম্পের কাজে এখন ওই আপনাকে পুষ্করিণীতে লাগে, এবং বাসা বাড়িতে বৃষ্টির পানিতে লাগে, এবং গরুর ফার্মে লাগে, এবং ওই ওয়াশারের লাইনে লাগে, ডাস্টবিনে ময়লা ফেলায়, কনস্ট্রাকশনের কাজে লাগে, বিভিন্ন কাজে লাগে মাঠ পাম্পগুলো, মাঠগুলো বিভিন্ন কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই মাঠ পাম্পগুলো লাগে আর কি। যারা মাঠ পাম্প নেবেন স্ক্রিনে নাম্বার ফোন করবেন, আর 2-3 মিনিটের ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠানের নাম মাইশা এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর। এটা কিন্তু পাইকারি প্রতিষ্ঠান, শুধু মাঠ পাম্প না, ভাইয়ের কাছে কিন্তু আপনারা সকল ধরনের জেনারেটর পেয়ে যাবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করবেন।
যে কোনো ধরনের মেশিনারিজ নিতে চাইলে ভাইকে ফোন করলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর ভাইকে ফোন করে মাল নেবেন ইনশাল্লাহ, সেম দামে পেয়ে যাবেন। এসে যে দাম হবে না, এসে সেম দামে পেয়ে যাবেন। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথম তো ছোট হতে আরম্ভ করি আমরা।
আচ্ছা
পটার, হাট পাম্প পটার, 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরা পরিষ্কার পানি টানি যাতে ময়লা টয়লা না ঢোকে, বৃষ্টির পানি আছে, হাউজের পানি তোলা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 220 লাইন, এটা 1 ইঞ্চি ডেলিভারি, এটার দাম মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। 3000 টাকা আপনারা এই মাঠ পাম্প নিতে পারবেন। তারপরে ভাই হাফগুড়া।
তারপর আছে হাফ গোড়া, হাফ গোড়া এই একটা আছে, দেখেন এটা ভালো মাল, এটা 1 ইঞ্চি, এটা হলো floor switch system auto, Half গোড়া auto floor switch, floor switch system, 1 inch delivery,
আচ্ছা আচ্ছা, হুম, কত টাকা দাম দিচ্ছে? হাফগুড়া। আচ্ছা, হুম হুম হুম, হাফগুড়া 1 ইঞ্চি ডেলিভারি কত টাকা ভাই?
3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকায় হাফগুড়া 1 ইঞ্চি ডেলিভারি পড়বে। তারপরে ভাই?
তারপরে আর একটা হাফ গোড়া আছে, এই জালি সিস্টেম প্লাস্টিক,
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা দিয়ে অনেক পানি তোলা যায় মোটামুটি।
অনেক পানি তোলা যাবে, খোলাও যাবে।
এটা খোলাও যাবে না ভাই?
এটা দেখেন প্লাস্টিক,
মাছটা যখন যাবে না তখন এটা দিবেন, মাছ এমনি পনির পানি।
এটা 1 ইঞ্চি ডেলিভারি, এটার দাম 3200 টাকা,
কত টাকা ভাই? কয় ইঞ্চি ডেলিভারি? 1 ইঞ্চি ডেলিভারি, হাফ গুড়া।
হাফ গোড়া।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই একটু কাস্টিং বডির ভিতরে দেখেন না, 5.5 গুড়া ইঞ্জিন হবে।
প্লান সিস্টেম 5.5 গোড়া, 5.5 গোড়া, 5.5 গোড়া। দেখেন এখানে লেখা আছে 5.5, হুন্দাই কোম্পানি,
ওকে, ওকে, এটা তো অনেক বড় ভাই।
অনেক বড় এটা ফ্লান সিস্টেম, এটা 4 ইঞ্চি ডেলিভারি,
কয় ইঞ্চি ডেলিভারি দিবে? এটা বড় কাজের জন্য নিতে পারবেন।
বড় কাজের জন্য দিতে পারবে এটা বড়।
কত টাকা দাম ভাই?
এটার দাম হলো মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। বড় কাজের জন্য আপনারা এই মাঠ পাম্পটা নিতে পারবেন।
ফ্লান সিস্টেম।
আচ্ছা, তার পাশেরটা ভাই 5 ইঞ্চি।
তার পাশেরটা হলো 5 ইঞ্চি, 5.5 গোড়া 5 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো 4 গোড়া 5 ইঞ্চি, এটা দাম 22,000 টাকা,
কেমন দাম? আর 22,000 টাকা। মানে এটা হাফ গুড়া, এটা হাফ গুড়া।
ঠিক আছে। এটা হলো ফ্লোর সুইচ ছাড়া ডাইরেক্ট 3500।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডাইরেক্ট।
এটা হলো ফ্লোর সুইচ হলো, এই ফ্লোর সুইচ, এটা 3500 টাকা।
আচ্ছা, এটা 3500 টাকা। ঠিক আছে ভাই। হাফ গুড়া।
এটা হলো হাফ গোড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3500 টাকা।
এটা প্লাস্টিক সিস্টেম, এটার দাম 3500 টাকা, মাত্র 3500 টাকা।
ও দেড় গুড়া মাঠ পাম্প,
4 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি,
দেড় গুড়া ভাই, 2 ইঞ্চি ডেলিভারি, দেড় গুড়া।
হ্যাঁ 4 গোড়া ফ্লোর সুইচ শুদ্ধ আছে,
এই দেখেন 2 ইঞ্চি ডেলিভারি, দেড় গুড়া। এবং এটা দেওয়া রয়েছে, এটার কাজ হচ্ছে আপনি ধরেন সন্ধ্যার সময় পুকুরে পানি এটা নামায় দিলেন, সারা রাত চলবে। যখন পানি শেষ হয়ে যাবে নিচে নেমে যাবে, তখন বন্ধ হয়ে যাবে।
নেমে যাবে অটোমেটিক, বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
ইয়েস, সুন্দর একটা সিস্টেম। কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটার দাম হলো 6200 টাকা, মাত্র 6200 টাকা।
6200 টাকা। কয় গুড়া কয় ইঞ্চি?
এটা হলো 1.5 গোড়া 2 ইঞ্চি, 6200 টাকা।
দেড় গুড়া 2 ইঞ্চি, 6200 টাকা। তারপরে ভাই
এগুলো আপনার কি। তারপরে হলো একটা এসএস বডি হালকা, দেখেন এটা এসএস বডি হাফ গোড়া,
অ্যাসেস বডি। হুম হুম হুম,
ঠিক আছে। এটা ফ্লোর সুইচ সিস্টেম, এটা 5500 টাকা,
অ্যাসেস বডি হাফ গুড়া 5500 টাকা।
5500 টাকা।
তার পাশে ভাই
তারপরে আপনার কি 1.5 গোড়া, এই দেখেন 1.5 গোড়া, এটা
দেড় গুড়া, দেড় গুড়া কয় ইঞ্চি ডেলিভারি?
2 ইঞ্চি ডেলিভারি, 7500 টাকা,
7500 টাকা। দেড় গুড়া 2 ইঞ্চি ডেলিভারি 7500 টাকা। ওকে ভাই, তার পাশে
7500 টাকা। এই একটা আছে 2 গোড়া, এটা হলো সরাস লাইনের কাজের জন্য, এটা জায়গা ভিতরে বেশি আছে, পানি টানি কাদা টাদা যা আছে সব টেনে ফেলে দিবে।
আচ্ছা আচ্ছা, পানি দিবে। আচ্ছা আচ্ছা,
এটার দাম ৮,৫০০ টাকা, 2 গোড়া 2 ইঞ্চি SS পায়া।
কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই? 2 ঘোড়া 2 ইঞ্চি ৮,৫০০ টাকা। ঠিক আছে ভাই। তারপর
আর একটা আছে 3 গোড়া 3 ইঞ্চি SS পায়া।
3 ঘোড়া 3 ইঞ্চি।
এই ভিতরে গ্যাপ অনেক জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ওই মেথরের কাজে লাগে, ডাস্টবিনে ময়লা টয়লার কাজে।
যারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করেন তারা কিন্তু এটা নিতে পারেন, বাড়ির জন্য তারা নিতে চান তারাও নিতে পারেন।
হ্যাঁ, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার কর,
যারা অনেকে কিন্তু ব্যবসা করে সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
তারা নিতে পারেন। জি জি, যা নিতে পারেন। এটা 3 গোড়া 3 ইঞ্চি,
কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই? আর আপনার কাছে যেভাবে ঘোড়া যেভাবে ইঞ্চি সব 19-20 নাই।
সব অ্যাকুরেট, কোনো 19-20 নাই।
ওকে ভাই,
এটার দাম হলো 10,500 টাকা।
10,500 টাকা। তার পাশেরটা ভাই,
তার পাশেরটা হলো আপনার গিয়ে, এটা হলো 4 গোড়া 4 ইঞ্চি। দেখেন এটা 4 গোড়া 4 ইঞ্চি,
এটা 4 ঘোড়া 4 ইঞ্চি। দেখেন, এই দেখেন 4 ইঞ্চি, দেখেন 4 ইঞ্চি হবে, 4টা ঘোড়া হবে।
4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
কত টাকা দাম ভাই?
এটার দাম হলো 12,500 টাকা, মাত্র 12,500।
12,500 টাকা, 4 ঘোড়া 4 ইঞ্চি। আর এটা ছিল কয় ঘোড়া কয় ইঞ্চি ভাই?
এটা ভাই 3 গোড়া 3 ইঞ্চি, এটা হলো কাটার সিস্টেম।
কাটার।
এটা হলো 2 গোড়া 3 ইঞ্চি। দেখেন এই যে এখানে লেখা আছে ভাই, এই
মানে কাটারের কাজ হচ্ছে,
2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি।
বুঝতে পারছি, ওকে সমস্যা নাই ভাই।
আর এখানে দেখেন এই কাটারটা,
এই দেখেন আপনার কাদাবালি, মাটি, কুয়া সবকিছু কেটে বের করে ফেলবে।
এই কাটার সব কেটে বের করে ফেলবে।
কয় ঘোড়া কয় ইঞ্চি কেমন দাম ভাই?
এটা 2 গোড়া 3 ইঞ্চি, মাত্র 10,500।
2 ঘোড়া 3 ইঞ্চি, 2 ঘোড়া 3 ইঞ্চি 10,500 টাকা আপনারা নিতে পারবেন।
আর একটা আছে 2 গোড়া 2 ইঞ্চি, এটাও কাটার।
আচ্ছা, 2 ঘোড়া 2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, কাটার পাবো হচ্ছে।
এটা দেখেন কাটার, এটা 9,000 টাকা,
ওকে, 9,000 টাকা। 2 ঘোড়া 2 ইঞ্চি 9,000 টাকা।
9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
আচ্ছা, এটা সম্পর্কে বলেন বলেন।
এটা হলো 3 গোড়া 3 ইঞ্চি, এটা 2.2, 3 গোড়া 3 ইঞ্চি।
অনেক বড় দেখেন,
এটা প্রচুর পানি, পরিষ্কার পানির জন্য এটা বেস্ট, পরিষ্কার পানির জন্য বেস্ট এটা।
3 ঘোড়া 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার দাম 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
কত টাকা ভাই? 10,500 টাকা। যারা মাঠ পাম্প 4 ঘোড়া 4 ইঞ্চি, 4 ঘোড়া 4 ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনার মাঠ পাম্প।
আর একটা আছে 4 গোড়া 4 ইঞ্চি,
এটা কি পাম্প ভাই?
এটা হইলো ফ্লান্স সিস্টেম মাঠ পাম্প।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক সিস্টেম না?
এটা ফ্লান্স সিস্টেম 5.5 গোড়া, 5.5 গোড়া, 5.5 গোড়া।
5.5 ঘোড়া ইঞ্জিন হবে।
দেখেন এখানে লেখা আছে 5.5, হুন্দাই কোম্পানি।
ওকে ওকে, এটা তো অনেক বড় ভাই।
অনেক বড় এটা ফ্লান্স সিস্টেম।
কয় ইঞ্চি ডেলিভারি দিবে?
এটা 4 ইঞ্চি ডেলিভারি,
এটা বড় কাজের জন্য নিতে পারবেন।
বড় কাজের জন্য দিতে পারবে এটা বড়।
কত টাকা দাম ভাই?
এটার দাম হলো মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা
23,000 টাকা। বড় কাজের জন্য আপনারা এই মাঠ পাম্পটা নিতে পারবেন।
ফ্লান্স সিস্টেম।
আচ্ছা, তার পাশেরটা ভাই 5 ইঞ্চি।
তার পাশেরটা হলো 5 ইঞ্চি, 5.5 গোড়া 5 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো 4 গোড়া 5 ইঞ্চি, এটার দাম 22,000 টাকা।
কেমন দাম? আর 22,000 টাকা। ওকে ভাই, এটা ছিল ভাই কয় ইঞ্চি? 4 ঘোড়া 4 ইঞ্চি।
4 গোড়া 4 ইঞ্চি, পার মিনিটে 1395 লিটার পানি দিবে, পার মিনিটে
আচ্ছা আচ্ছা, পার মিনিটে 1395 লিটার।
লিটার পানি দিবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক ভালো, শেষ কাজের জন্য নিতে পারেন।
এটা অনেক ভালো, এটার দাম, হ্যাঁ এটা শেষ কাজে নিতে পারবেন। এটার দাম হলো 15,500 টাকা।
15,500 টাকা আপনারা এটা নিতে পারেন। ওকে, সো বন্ধুরা যারা মাঠ পাম্প নেবেন অবশ্যই সালাউদ্দিন ভাইকে বলবেন, সালাউদ্দিন ভাই আমি এই কাজের জন্য এইটা নিতে চাই, অবশ্যই আপনাকে সেভাবে বলবে। অনেকেই ভাই নেওয়ার পর যে কাজের জন্য নিচ্ছে সেই কাজ ব্যবহার করতে পারে না, কারণ তারা জানে না কোন কাজের জন্য কোন কাজ করা হয়।
হ্যাঁ, আমাদেরকে বললে আমরা বলে দিব কি কাজে ব্যবহার করবেন, আমরা ওটা বলে দিব এবং আপনাদেরকে সাজেশন দিতে পারবো, পরামর্শ দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি ভাই, আপনি যদি সেফটি ট্যাঙ্কের জন্য একটা মাঠ পাম্প পরিষ্কার বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরিষ্কার পানির জন্য একটা মাঠ পাম্প, ময়লার পানির জন্য একটা মাঠ পাম্প, আবার পুষ্করিণীর জন্য একটা মাঠ পাম্প, এবার বিভিন্ন আছে, বিভিন্ন পাংখা আছে, বিভিন্ন কাটার আছে, এগুলো বিভিন্ন ক্যাটাগরি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন ভাই?
এগুলো প্রত্যেকটা 3 বছরের সার্ভিস ফ্রি।
3 বছরের সার্ভিস ফ্রি। আচ্ছা আচ্ছা, মাল নেওয়ার
এটা আমরা সারা বাংলাদেশে আমরা অনলাইনে দিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে,
ঢাকার ভিতরে যারা রয়েছেন তারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কুরিয়ার নিতে পারবেন, কন্ডিশন নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
বিষয়টা হচ্ছে এগুলো কার্টুনে আসে, এরকম বক্সের কার্টুনে আসো, এই কার্টুনেই পাঠানো হবে।
এই পেটি কাটি, প্রত্যেকটা পেটি কাটুন। হ্যাঁ।
আপনারা কিন্তু মাল ইনশাল্লাহ সবচেয়ে কম দামে মাল পেয়ে যাবেন।